অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে অত্যাধুনিক মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট এবং অ্যাটাক এয়ারক্রাফট ক্রয়ের নীতিগত অনুমোদন আমরা পেয়েছি।
চীনের অত্যাধুনিক J-10C fighter jet বাংলাদেশে এসে যাচ্ছে। এগুলোর অস্ত্রভাণ্ডার কি সত্যিই PL-15 long range missile বহন করবে? আর এই ক্রয় ভারত বাংলাদেশের আকাশে কি নতুন উত্তেজনা নিয়ে আসবে? আজকের ভিডিওতে সব বিস্তারিত জানাবো। আজ কথা হবে বাংলাদেশ বিমান বাহিনীর সম্ভাব্য বড় আপগ্রেড চেংদু J-10C নিয়ে, এর প্রযুক্তির সক্ষমতা এবং দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যে এর প্রভাব। সম্প্রতি বিভিন্ন প্রতিবেদনে বলা হচ্ছে ঢাকাও J-10C jet কেনার পরিকল্পনা করছে, কিন্তু কিছু রিপোর্টে বলা হয়েছে প্রথম ধাপে 12টি নেওয়ার কথা। আবার অনেকে সম্ভাব্য বড় প্যাকেজ নিয়ে বলছে। এখনও অফিসিয়ালি চূড়ান্ত হয়নি, কিন্তু যদি J-10C গুলো আসে, এটা বাংলাদেশের এয়ার ডিফেন্সে একটি বড় লাভ। J-10C হল চীনের চেংডু এর মডার্ন মাল্টিরোল ফাইটার। ঈশা রাডার, উন্নত এভিওনিক্স এবং PL-10, PL-15 জাতীয় আধুনিক বিরোধী মিসাইল বহন করতে সক্ষম। সংক্ষেপে, তাত্ত্বিকভাবে এটি BAF-কে বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ যুদ্ধকার্য করার ক্ষমতা দেবে। J-10C সাধারণত PL-15 ধরনের লং রেঞ্জ আকাশ বিমান মিসাইল সঙ্গে ব্যবহার করতে পারে। PL-15 এর অপারেটিং রেঞ্জ আন্তর্জাতিক রিপোর্ট অনুযায়ী দীর্ঘ এবং অত্যাধুনিক, তবে রপ্তানি ভেরিয়েন্টে পারফরম্যান্স কম থাকতে পারে। অর্থাৎ ঢাকা কি PL-15A বা অনুরূপ এক্সপোর্ট সংস্করণ পাবে তা চূড়ান্ত নয়। J-10C আলোভিত হলে BAF এর রেঞ্জ সেন্সিং ও কগনিটিভ যুদ্ধক্ষমতা উল্লেখযোগ্যভাবে বাড়বে। উচ্চতর রাডার কভারেজ, BVR সক্ষমতা ও আধুনিক এয়ার টু এয়ার অস্ত্র। এটি তুলনায় ছোট রাষ্ট্র হিসেবে বায়ু উপস্থিতি ও রক্ষণের সুবিধা দেবে। পুরনো প্লেনগুলোকে প্রতিস্থাপন করে নিরাপত্তা বৃদ্ধি পাবে। কিন্তু সবই কেবল মিলিটারি নয়, এই ধরনের ক্রয় অর্থনৈতিক ও কূটনৈতিক সিদ্ধান্তও। চুক্তি হলে এর মূল্য কোটি ডলারে যেতে পারে। প্রশিক্ষণ, মেরামত ও দীর্ঘমেয়াদী সাপ্লাই চেইন খরচও রয়েছে। অর্থনৈতিকভাবে এটাকে টেকসই করে তুলতে বড় বাজেট পরিকল্পনা দরকার। এখানে এই বিষয়টি গুরুত্বপূর্ণ। দক্ষিণ এশিয়ার আকাশ ভারসাম্যে বাংলাদেশ যদি J-10C যুক্ত করে, তাহলে প্রতিবেশী ভারত গুরুত্ব দিয়ে দেখবে। ভারত সম্ভাব্য কৌশলগত সমন্বয় বাড়াতে পারে। বিমান বাহিনী তৎপরতা, রাডার সহায়তা বা কূটনৈতিক চাপ সৃষ্টি করা সবই সম্ভাব্য। তবে বাংলাদেশ নিজস্ব সার্বভৌম সিদ্ধান্ত নিচ্ছে বলেও দাবি করা হবে। কিন্তু এখানে প্রযুক্তিগত এবং নিরাপত্তার ঝুঁকি আছে। বিদেশি প্লেন আমদানি করলে লজিস্টিক নির্ভরতা বাড়ে, রক্ষণাবেক্ষণের ওপর বিদেশি অংশীদারিত্ব জরুরি হয় এবং সাইবার নেটওয়ার্ক ভিত্তিক ঝুঁকি বিবেচনা করা দরকার। চীন বাংলাদেশ সখ্যতাই এই চুক্তির পিছনে কাজ করবে, কিন্তু এতে ভারতীয় চিন্তাভাবনা, যুক্তরাষ্ট্রের বা অন্যান্য শক্তির প্রতিক্রিয়ার কথাও মাথায় রাখতে হবে। আন্তর্জাতিক চাপ, শর্ত আরোপ বা রপ্তানি নিয়ন্ত্রণ কিছু অ্যাঙ্গেল থেকে চুক্তিতে প্রভাব ফেলতে পারে।
সংক্ষেপে এখন যা পরিষ্কার, সরকারি সূত্র এখনও চূড়ান্ত চুক্তি নিশ্চিত করেনি। কিছু রিপোর্টে ১২টি বলা হচ্ছে, কিন্তু বড় প্যাকেজের খবরও সামাজিক গণমাধ্যমে আছে। যদি J-10C আসে, এর সামরিক প্রভাব বড় হবে। ভারতও তৎপর হবে, কূটনৈতিক ও অর্থনৈতিক সমন্বয়ের প্রয়োজন হবে। আপনি কি মনে করেন, বাংলাদেশকে এ ধরনের আধুনিক জেট কেনা উচিত? এটা দেশের নিরাপত্তায় উপকারী নাকি আঞ্চলিক উত্তেজনা বাড়াবে? মন্তব্যে জানাবেন।